এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ভোটে জিতলে জাতীয় সরকার গঠন করবে বিএনপি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শিবিরের নেতাকর্মীদের মারধর, শ্যামনগরে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্যের বাড়িতে হামলা, ভাঙচুর। সড়কে দুর্নীতি, নেপথ্যে কাদের সহ প্রভাবশালীরা। নালিতাবাড়িতে পাহাড়ি ঢলে বৃদ্ধ ও নারীর মৃত্যু, দুই ভাই সহ নিখোঁজ তিন। সেভাসুতে উপাচার্য নিয়োগের দাবিতে সড়ক অবরোধ চলছে, শিক্ষার্থীদের ব্লকেড কর্মসূচি। আরজিকরে ধর্ষণ হত্যা, ঘড়ি ঝুলিয়ে 24 ঘন্টার আলটিমেটাম দিলেন চিকিৎসকেরা। ভোটে জিতলে জাতীয় সরকার গঠন করবে বিএনপি। প্রথম আলোর প্রশ্ন হলে, নির্বাচনে জয়ী হলে জাতীয় সরকার গঠনের কথা বলেছেন, জাতীয় সরকার আসলে কি, এর ধারণাটা কি? মির্জা ফখরুল উত্তরে বলেন, এর ধারণাটা হচ্ছে আপনি এখনো আন্দোলন করছেন, এরপর আপনি নির্বাচন করলেন, নির্বাচন করে ওখানে 10টি দল জিতলো, 5 জন, 10 জন, 15 জন নিয়ে যা হোক জিতলো, তাদের নিয়ে আমরা একটা জাতীয় সরকার করব। আমাদের কিন্তু পরিষ্কার বলা আছে 31 দফা বাস্তবায়ন করতে চাই, এই কনসেপ্টের ভিত্তিতে যেখানে যে দলগুলোকে নিয়ে জাতীয় সরকার করা হবে। প্রথম আলোর প্রশ্ন হলো, তাহলে কি কোনো বিরোধী দল থাকবে না? মির্জা ফখরুল বলেন, বিরোধী দল থাকবে না কেন? আওয়ামী লীগকে তো আমরা নেব না, জাতীয় সরকারে আওয়ামী লীগ থাকবে না, এটা তো আমাদের ঘোষণা। প্রথম আলোর প্রশ্ন হলো, জামায়াতে ইসলামী কি থাকবে? মির্জা ফখরুল বলেন, জামায়াত যদি থাকে থাকবে, কিন্তু জাতীয় সরকারে নেব কিনা এটা আমাদের এখনো সিদ্ধান্ত হয়নি। শিবিরের নেতাকর্মীদের মারধর, শ্যামনগরে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্যের বাড়িতে হামলা ও ভাঙচুর। সাতক্ষীরার শ্যামনগর উপজেলায় শিবিরের নেতাকর্মীদের মারধরের জেরে আওয়ামী লীগের স্থানীয় সাবেক সংসদ সদস্য এস.এম. আতাউল হক দোলন ও তার বাবার বাড়িতে হামলা এবং ভাঙচুরের ঘটনা ঘটেছে। স্থানীয় বাসিন্দারা জানান, গতকাল দুপুরে 12:30টার দিকে শিবিরের 20 থেকে 22 নেতাকর্মী দাওয়াতি কাজের জন্য সাবেক সংসদ সদস্য এস.এম. আতাউল হকের বাড়ি সংলগ্ন গোমান্তলী কামিল মাদ্রাসায় যান। বিষয়টি জানতে পেরে স্থানীয় লোকজন ও মাদ্রাসার ছাত্ররা তাদের বাধা দেন এবং মারধর করেন। শিবিরের নেতাকর্মীদের অভিযোগ, আতাউল হকের ছেলে ফাহিম রাব্বির নির্দেশে তাদের মারধর করা হয়েছে। হামলায় উপজেলা শিবিরের সাহিত্য সম্পাদক কাসাদুল্লাহ সাইদি, মহসিন কলেজের সেক্রেটারি আল শাহরিয়ার, পৌর সেক্রেটারি আবদুল্লাহ আল সিয়াম সহ কয়েকজন আহত হন। তাদের শ্যামনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, শিবিরের নেতাকর্মীদের ওপর হামলার খবর ছড়িয়ে পড়লে উপজেলার বিভিন্ন এলাকা থেকে শিবিরের কয়েকশো নেতাকর্মী উপজেলা সদরে জড়ো হন। তারা লাঠিসোঁটা সহ বিক্ষোভ মিছিল নিয়ে কোমান্তলী গ্রামে গিয়ে আতাউল হক ও তার বাবার জেলা আওয়ামী লীগের সভাপতি একে ফজলুল হকের বাড়িতে হামলা করেন।
সড়কে 15 ঠিকাদারের রাজত্ব, পেছনে ওবায়দুল কাদের, শেখ হেলাল, তারেক সিদ্দিকী। সড়কে ঠিকাদারি কাজে এক বিস্ময়ের নাম ন্যাশনাল ডেভেলপমেন্ট ইঞ্জিনিয়ার্স। 2017 সালের শেষ দিকে প্রতিষ্ঠানটি সড়কে কাজ শুরু করে। মাত্র 6 বছরে তারা সড়কে একক ও যৌথভাবে 8,500 কোটি টাকার ঠিকাদারি পেয়েছে, যা মোট কাজের 10%। সড়ক ও জনপথ অধিদপ্তরের 7 জন সংশ্লিষ্ট কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, এনডি ঠিকাদারি কাজ পেতে আওয়ামী লীগ সরকারের সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের মাধ্যমে প্রভাব বিস্তার করত। ওবায়দুল কাদের কর্মকর্তাদের বলে দিয়েছেন যে প্রতিষ্ঠানটির পেছনে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক সামরিক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী। 2011 থেকে 12, 2023 থেকে 24 অর্থ বছর পর্যন্ত একযোগে সওজের ঠিকাদারি কাজের তথ্য বিশ্লেষণে দেখা যায়, এ সময়ে এনডির মতো 15টি প্রতিষ্ঠান ব্যয়ের দিক দিয়ে মোট কাজের 90% পেয়েছে। একযোগে সড়ক ও সেতু নির্মাণ এবং রক্ষণাবেক্ষণে 83,000 কোটি টাকার বেশি ব্যয় করেছে সরকার, যার মধ্যে প্রায় 75,000 কোটি টাকার কাজ একক ও যৌথভাবে পেয়েছে ওই 15টি ঠিকাদারি প্রতিষ্ঠান। সড়ক মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা ফাওজুল কবির খান প্রথম আলোকে বলেন, আসলে বিগত সরকারের আমলে কাকে কাজ দেওয়া হবে তা আগে ঠিক করা হতো, এরপর দরপত্র ডাকার আনুষ্ঠানিকতা করা হতো। অতীতের অনিয়ম দুর্নীতির বিষয়ে তিনি একটি বিস্তৃত তদন্ত করার কথাও ভাবছেন। নালিতাবাড়িতে পাহাড়ি ঢলে বৃদ্ধ ও নারীর মৃত্যু, দুই ভাই সহ নিখোঁজ 3। শেরপুরের নালিতাবাড়িতে টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে সৃষ্ট আকস্মিক বন্যায় অন্তত 2 জনের মৃত্যু হয়েছে। এছাড়া নিখোঁজ আছেন আরও 2 জন। পানি না নামায় উপজেলার সার্বিক বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। কয়েকটি এলাকা নতুন করে প্লাবিত হওয়ার খবরও পাওয়া গেছে। নিহত দুজন হলেন উপজেলার বাঘপের গ্রামের মানিক মিয়ার স্ত্রী অমিস খাতুন ও আন্ধারুপাড়া গ্রামের ইদ্রিস মিয়া। এছাড়া উপজেলার নন্নী অভয়পুর গ্রামের বসির উদ্দিনের দুই ছেলে আবু হাতেম ও আলমগীর এবং বাতকুচি গ্রামের মৃত আব্দুল হাকিমের স্ত্রী জোহরা খাতুন নিখোঁজ আছেন। গতকাল শুক্রবার বিকেলে উপজেলার নয়াবিল ইউনিয়নের আন্ধারুপাড়া গ্রাম।